Football match চলাকালীন সময়ে রেফারির একটি সিদ্ধান্তকে কেন্দ্র করে রক্তক্ষয়ী সংঘর্ষে জড়ান কয়েক হাজার দর্শক। গ্যালারি থেকে মাঠে ঢুকে পড়েন দুই পক্ষের সমর্থকেরা, আর এতে প্রাণ হারায় কমপক্ষে একশো জন। বার্তা সংস্থা এএফপির মতে, স্থানীয় সময় এক ডিসেম্বর এই সহিংসতার ঘটনাটি ঘটে পশ্চিম আফ্রিকার দেশ গিনিতে। গিনির দ্বিতীয় বৃহত্তম শহর এনজেরেকোরেতে সামরিক জান্তাদের নেতা মামাদি দুমবুয়ার সম্মানে আয়োজন করা হয় একটি football টুর্নামেন্ট। সেখানেই রেফারির একটি সিদ্ধান্তকে নিয়ে দাঙ্গায় জড়িয়ে পড়ে দুই পক্ষের সমর্থকরা, যাতে প্রাণ হারায় কমপক্ষে একশো জন এবং আহত হয় শতাধিক। হাসপাতালের মর্গ পুরোপুরি ভরে যাওয়ার পর নিথর দেহগুলো পড়ে থাকে করিডোরের মেঝেতেও। বার্তা সংস্থা এএফপিকে এমনটাই জানিয়েছে হাসপাতালের এক চিকিৎসক। অন্যদিকে ইউরোপেও ঘটে গেছে এমন হৃদয় বিদারক আরেকটি ঘটনা। ত্রিশ নভেম্বর জার্মানির চতুর্থ স্তরের কার্ল জেসিস জেনা বনাম বিএমজি চেমি লাইপজিগের মধ্যকার ম্যাচ শেষে মারামারিতে জড়িয়ে পড়েন দুই দলের সমর্থকেরা, যেখানে সমর্থকদের শান্ত করতে গ্যালারিতে ঢুকে টিয়ারশেল সহ মরিচের গুঁড়া মিশ্রিত স্প্রে করে জার্মান পুলিশ। এতে আহত হয় উনআশি জন, যার মধ্যে রয়েছে দশ পুলিশ কর্মকর্তা ও পাঁচ নিরাপত্তা কর্মীও। নিজেদের মাঠে লাইপজিগের বিপক্ষে পাঁচ শূন্য গোলে জেতে জেনা, কিন্তু ম্যাচের আগে শহরে আতশবাজি ফোটাতে ফোটাতে মাঠের দিকে আসে প্রায় তিনশো পঞ্চাশ জন স্বাগতিক সমর্থক। পুলিশ তৎক্ষণাৎ তা থামালেও ম্যাচ চলাকালে আবারও আতশবাজি ফোটায় দুই দলের সমর্থকেরা। ম্যাচ শেষে জেনার সমর্থকদের গ্যালারিতে ঢুকে অগ্নিকুণ্ডলী নিক্ষেপ করে চেমি লাইপজিগের সমর্থকেরা, এতেই বাধে সংঘর্ষ।